মেরাজে যাওয়ার সময় দুই রাকাত নামাজের ইমামতি করেছেন। নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এখানে মুক্তাদি হয়েছিলেন, ফেরেশতারা মুক্তাদি হয়েছিলেন। এই জন্যই আমাদের মায়া কান্না। কথা বলেন ঠিক না বেঠে? আমাদের মায়া কান্না এই জন্য, এই ফিলিস্তিন মসজিদ আকসাকে রক্ষা করতে শুধুমাত্র ফিলিস্তিনি মানুষের এত রক্ত জড়াতে হবে কেন? এই মসজিদ আকসা তো শুধুমাত্র ফিলিস্তিনের নয়, এই মসজিদ আকসা সারা বিশ্বের মুসলমান। আমার যুবক ভাইয়েরা, এই জন্যই আমাদের মায়া কান্না, আর কোনো কিছু নাই। এই জন্য মুসলমান, সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো, একটা মুসলমান আঘাতপ্রাপ্ত হলে আর একটা মুসলমানদের গায়ে লাগতে হবে। এই জন্য আমরা বাংলার জমিনে আমাদের মন যদি পড়ে আছে, আমাদের শরীরটা যদি পড়ে আছে, আমাদের মন ফিলিস্তিন। এই জন্য আজকে আমরা প্রাণ খুলে দোয়া করবো, এদের জন্য চোখের পানি ফেলে দোয়া করবো। আমি বিশ্বাস করি এই ফরিদগঞ্জের এই কড়ইতলিতে যদি একটা আল্লাহর ওলির চোখের পানি যদি আল্লাহ কবুল করে ফেলে, বাবা শাহজালাল আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার কারণে গৌর গোবিন্দের বিল্ডিং যেমনি ফেটে গেছে, ঠিক এইভাবে আমরা যখন বাংলার জমিন থেকে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবো, ওই ইহুদির গন্ডা ইহুদিদের দুর্গে আগুন ধরে যাবে। কথা বলেন ঠিক? মুসলমান সবাই দোয়া করবেন। গত পরশু দিন দেখেছি বোমা খেয়ে যখন তার রক্তাক্ত ছোট ছোট বাচ্চাদেরকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হলো, এই ইসরায়েলের গুন্ডা ইহুদি সন্ত্রাসীরা ওই হসপিটালে বোমা হামলা করে প্রায় পাঁচশো লোককে উড়িয়ে দিয়েছে। সেখানে অসংখ্য চিকিৎসক মারা গেছে এবং তথ্য এমনও পেয়েছি প্রায় এগারো লক্ষ মুসলমানদেরকে তারা এমন এক জায়গায় বন্দী করে রেখেছে যেই জায়গায় খাবার পৌঁছতেছে না, চিকিৎসার সরঞ্জামাদি পৌঁছতেছে না, পানীয় কোনো দ্রব্য পৌঁছতেছে না এবং কোনো চিকিৎসা করা হচ্ছে না। এবং ওই জায়গার ভিতরে তারা যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, সব বন্ধ করে দেওয়া হয়েছে। এই জন্য তাদের হাহাকার আজ আমরা অনলাইনে ভালো করে দেখতে পাচ্ছি না। তবে কিছু কিছু মাকে দেখতে পেরেছি নিজে রক্তাক্ত হয়ে জমিনে পড়ে পড়ে আল্লাহ আল্লাহ করতেছেন, আর ছোট বাচ্চারা রক্তাক্ত হয়ে মার বুকে পড়ে কান্না করছেন। এই মুসলমানদের কান্না দেখলে এই কান্না আমাদের হৃদয়কে রক্তক্ষরণ করে। এই জন্য আমরা বিশ্বাস করি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ যে বলেছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, চিন্তিত হয়ো না, তোমরা শুধুমাত্র আল্লাহর উপরে ভরসা রাখো, তোমরা শুধুমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখো। তোমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে পারো তাহলে ধরে রাখো, তোমরা যদি মুমিন হতে পারো পৃথিবীর কোনো প্রোটেকশন লাগবে না, তোমাদের বিজয় নিশ্চিত। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল বলেছেন, আমার রাসূল বলেছেন, এমন একটি সময় আসবে ওই আকসার মুসলমান রক্ত দিবে, জীবন দিবে, সাময়িক ক্ষতিগ্রস্ত হবে। এটা দেখে তোমরা চিন্তিত হও না, তোমরা যুদ্ধ চালিয়ে যাও, তোমরা রক্ত দিতে থাকো, তোমরা জীবন দিতে থাকো। এমন একটা সময় আসবে ইহুদির গুন্ডারা তোমাদের সামনে আসবে না, তোমাদের ডরে পলায়ন করে গাছের কোনায় গিয়ে লুকাবে। তখন আল্লাহর হাবিব বলেন, তোমরা ইহুদিকে খুঁজে পাবে না। এখন ইহুদিকে কোথায় লুকালো তোমরা তাকে খুঁজে পাবে না, ইহুদিকে কোথায় লুকালো তোমরা তাকে খুঁজে পাবে না। শেষ পর্যন্ত গাছ ডাক দিয়ে বলবে, এ আল্লাহর বন্ধুগণ, এ মুমিনগণ, তোমরা কি ওই গাদ্দার ইহুদিকে খুঁজতেছো? এই ইহুদি আমার গাছের কোনায় লুকায় আছে, তাকে ধরে এনে শেষ করো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, জনাব গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, জনাব গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
আমার যুবক ভাইরা, অনেক কথা, সব কথা একসাথে বলা যায় না, শুধু একটা কথাই বলতে চাই, আমরা আজকে চোখের পানি ফেলে তাদের জন্য দোয়া করব। আল্লাহ আপনি তাদেরকে রক্ষা করেন। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদিল মাসজিদ আল আকসা। হে আল্লাহ, মসজিদ আকসাকে রক্ষা করো। আল্লাহুম্মা ইহফিজ ফিলিস্তিন আল মুসলিমিন। হে আল্লাহ, মুসলমান ফিলিস্তিনকে তুমি রক্ষা করো। মুসলমানদের উপরে তুমি গায়েবী সাহায্য, বদরের জমিনে তুমি যেমন করে মুসলমানকে সহযোগিতা করার জন্য আসমান থেকে ফেরেশতা নামিয়েছো, ঠিক এইভাবে মুসলমানদের পক্ষে ফেরেশতা নামিয়ে দাও। আল্লাহ, এইখানে কাবা যখন আব্রাহা বাদশা ভাঙতে আসছিল, আবাবিল পাখি দিয়ে যেইভাবে তাকে ধ্বংস করেছো, ঠিক এভাবে মুসলমানদের পক্ষে সেই আসমানি সাহায্য পাঠিয়ে দাও। জুড়ে কি আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ, আল্লাহ।
আপনি দয়া করেন, আপনি রহমত করেন। এভাবে মুসলমান মায়ের খেলে আপনার জিকির করবে কে? এভাবে মুসলমান চলে গেলে আপনার বন্ধুর জিকির করবে কে? এভাবে মুসলমান নির্বিচারে মেরে মরে গেলে আল্লাহ আপনার এই ঘর পাহারা দেবে কে? আল্লাহ আপনি আমাদের সম্বল, আপনি আমাদের সহায়। চিৎকার মেরে কোন ঠিক কিনা? সেই চেতনা আমাদেরকে লালন করতে হবে, সেই চেতনা আমাদের হৃদয়কে অত্যন্ত পালন করতে হবে। হোক না বাংলাদেশে, আমরা কি তাদের জন্য দোয়া করতে পারবো না? দোয়া কি আল্লাহ ফিরাইয়া দেয়? আল্লাহ যেন এই ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা কর। জবান খুলে কোন আমিন। এই ইসরায়েল গুন্ডা বাহিনীদেরকে যেন ধ্বংস করে, জোরে কোন আমিন। বাস, কোরআন শরীফের মধ্যে আছে সবচাইতে বড় শত্রু হলো ইহুদি খ্রিস্টান। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, শান্তিপ্রিয় মুসলমান, আমরা মনে করি ইসলাম শান্তির ধর্ম। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। তবে দুঃখ লাগে, জাতিসংঘ কোথায়? ওরা অনেক সময় দেখা যায় মুসলমানদেরকে রমজানে সকালে বিকালে দুপুরে পশুর মতো গুলি করে হত্যা করে, তারা তখন নীরব থাকে। আর মুসলমানরা যখন আর জান বাঁচে না, প্রতিরোধ করতে যায়, দুই একটা মারলে কয় মুসলমানরা সন্ত্রাসী। এটা বড় দুঃখজনক। আমরা এদেরকে মারতে চাই না, আমরাও মরতে চাই না, আমরা শান্তি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? তবে এতটুকু বলতে পারি, ইসরায়েলের গুন্ডা বাহিনীদের বাসস্থান সেটা অবৈধ। অবৈধ বাসস্থানের অবৈধ দখলকারীদেরকে ওই সাগর দিয়ে তাদেরকে ভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ফিলিস্তিন মুসলমানদের ছিল, মুসলমানদের থাকবে। মসজিদ আকসা মুসলমানদের ছিল, মুসলমানদেরই থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ডায়লগ হলো আল্লাহু আকবার। পৃথিবীর সবচাইতে বড় ডায়লগ আল্লাহু আকবার। এমুকে সেলিব্রিটি, হেমুকে সেলিব্রিটি, আমি মনে করি সবচাইতে বড় সেলিব্রিটি হলো কোরআনে হাফেজ। কথা বলেন ঠিক না বেঠিক? দেন আমার কাছে এটা, এই যে কোরআনে হাফেজ, রওশনারা সুন্নিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসা। এই মাদ্রাসায় সুন্নি যারা আছেন, একটা ছেলেকে দিবেন, একটা নাতিকে দিবেন, ছোট ভাইটাকে দিবেন, বন্ধুর ছেলেকে দেওয়ার জন্য এই মাদ্রাসায় পাঠিয়ে দিবেন। এটাই আপনাদের আশা, আপনাদের কাছে প্রত্যাশা। আমি বিশ্বাস করি এই মাদ্রাসাগুলো, যে সমস্ত মাদ্রাসাগুলো আছে, এরা মুক্তিযুদ্ধের চেতনায়, স্বাধীনতার সপক্ষে, সম্প্রীতির লক্ষ্যে, ধর্মের সম্প্রীতি, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে চিন্তা করে। এই শিক্ষাটাই হলো আসলে ইসলাম ধর্মের সুফি দর্শন ভিত্তিক মূল শিক্ষা। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো আরো অনেক কথা সব বলে বোঝাতে পারবো না, তবে এতটুকু বলতে পারি, আমাকে ঘরের মধ্যে অনুরোধ করেছেন আজান দেওয়ার জন্য, এখনো অনুরোধ করছেন আজান দেওয়ার জন্য, তবে আমি আজানটা দিব। আল্লাহ আপনার ডাকের মহিমাই আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করুন। আমিন করলা গেলে গা হাত দিলে কোন আমিন।
সবাই কি শুনবেন? তবে দিলটা নরম আছে কিনা, এখনো মায়া লাগে কিনা? ভাইয়েরা আমার, আসতে আমাদের স্যাররা সবাই আসছেন, আলহামদুলিল্লাহ, সবাই অনেক খুশি এবং আমিও খুব চেষ্টা করেছি অল্প সময়ের ভিতরে চেতনামূলক কিছু কথা বলা। নবীকে চেনাইলাম, এখন আমার রাষ্ট্র, আমার ধর্ম, আমার মুসলমানদের অনুভূতি নিয়ে কিছু কথা বললাম। আপনারা কি ব্যথিত হয়েছেন? আসেন একটু আজান দেয় ছেলেরা শোনো, পৃথিবীর সবচেয়ে বড় সর্বোচ্চ প্রেমের ধ্বনি আল্লাহু। চেয়ারম্যান সাহেব কইতেছে, আমি শুধু একটু আগে বললাম ওই আজানটা দেওয়ার কথা, মেম্বার তো ঘরের থেকে ঠেলতাছে, এরপর আজানটা না দিলে মনে কষ্ট। আর আজান দিবই না কেন? আমি যে আজানটা দিব এটা কিন্তু নামাজের জন্য না, এটা প্রশিক্ষণের আজান। নামাজের আজান মসজিদে হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি প্রশিক্ষণের আজান দিচ্ছি, আপনারা প্রত্যেকটা তাকবীরের পর আল্লাহকে ডাক দিবেন। রাজি আছেন সবাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এখন আল্লাহু আকবারটা অনেক দূরে দিবেন, জোরে দিবেন। হাইয়া আলাস সালাহ।